মিছিলে গেছি, দোকান থেকে, বাজার থেকে, হাট থেকে, ঘর থেকে, অসুস্থ মানুষ বাড়িতে রান্না করছে, কাল ঘাম ঘেমে গেছে, নাইটি পরে আছে, ছেঁড়া চটি পরে আছে, কোন রকমে হাতা খুন্তি বাইরে নিয়ে বেশি বেরিয়েছে আর হাত নেড়ে নমস্কার করে বলছে ভোট তোমরাই পাবে। কেউ আমাদেরকে বলেনি দেখো চোরগুলো যাচ্ছে। এইটা আমাদের কাছে অহংকার। আমাদের কাছে পার্টি কে? আমাদের কাছে পার্টি কোনো বিল্ডিং নয়। हम लोगों के सामने पार्टी कलकत्ता नहीं है, हम लोगों के सामने पार्टी अलीमुद्दीन स्ट्रीट का ऑफिस भी नहीं है, हम लोगों के सामने पार्टी आप लोग है। আমাদের কাছে পার্টি আপনারা, যারা নিজেদের দমে কোমরে চড়ে বুকের পাটাকে শক্ত করে নিয়ে নিজের বুথে নিজের পাড়াতে মাথাটা উঁচু করে গতর খাটিয়ে খায় আর লুটে খাওয়াদের বুকে কাঁপন ধরায়। আপনারা আমাদের কাছে পার্টি, আর আপনারা আমাদেরকে শিখিয়েছেন এই পার্টি করতে হলে এই জেদ, এই আত্মবিশ্বাস আর মানুষের প্রতি এই ভরসা আর আস্থা রেখে এই পার্টিটা করতে হয়। তাই আপনাদের কাছে আমরা বলতে চাইছি, ভোটটা দিন আমাদেরকে। আমরা চাই এই পশ্চিমবঙ্গে বেকার ছেলেমেয়েরা মাথা উঁচু করে বেঁচে থাকুক। আমরা আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি, আচ্ছা অনুব্রত গরু চুরি করছিল, করছিল তো, কি হলো? করছিল। আচ্ছা অনুব্রত গরুগুলোকে নিজে খড় ঘাস বিচালি ঘাটা খাওয়াতো কি? খাওয়াতো না। আচ্ছা অনুব্রত ট্রাকে নিজে গলাতে পাগা পরিয়ে গরুগুলোকে চাপাতো? চাপাতো না তো। ট্রাকটার ও চালাতো না। আচ্ছা বাংলাদেশের বর্ডারে ও গিয়ে ট্রাকটা দাঁড় করিয়ে আর ট্রাক থেকে গরুগুলোকে নামিয়ে আর বর্ডারে পার করে দিত? করতো না তো। ঠিক সেরকম জ্যোতিপ্রিয় নিজে চাল চুরি করতো না যে চলো পকেটে করে থলিতে করে বস্তাতে করে মাথায় চালটা নিয়ে যায় আর বাজারে গিয়ে বেচে দিই, করতো? আচ্ছা পার্থ চ্যাটার্জি আজকে চাকরি বিক্রি করার দায়ে জেলে আছে, আবার একা জেলে নেই, বান্ধবীকে নিয়ে আছে। আচ্ছা এ কি নিজে বলতো শুনুন চাকরি বিক্রি আছে, 5 লাখ আছে, চলে আসুন আমার কাছে আমি বিক্রি করে দিচ্ছি, করতো না তো? তাহলে চাল বিক্রি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, গরু পাচার হয়েছে, বালি পাচার হয়েছে, মাটি পাচার হয়েছে, কিন্তু এরা কেউ নিজের হাতে করেছে? করেনি। কারা করলো? আমার গ্রামের, আপনার গ্রামের, আমার অঞ্চলের, আপনার অঞ্চলের, আমার রাজ্যের, আপনার রাজ্যের, আমার জেলার, আপনার জেলার কিছু বেকার ছেলেপুলেরা আজকে এদের সঙ্গে যুক্ত থেকে কেউ চাল চুরি করলো, কেউ গরু পাচার করলো, কেউ চাকরি বিক্রি করার জন্য মাঝখানে দালাল তৈরি হলো। এদের কি সরকার পারতো না একটা সৎপথে কাজের ঠিকানা দিতে? পারতো কি পারতো না? সরকার পারতো কি পারতো না?
যে এই বেকার ছেলে মেয়েগুলোকে আমি চুরির রাস্তায় পাঠাবো না, পাচারের রাস্তায় পাঠাবো না, ভোট লুট করতে এদের হাতে আমি ডাং, বোম, পিস্তল ধরাবো না, 8,000 স্কুলের তালা বন্ধ করে আমি 21,000 মদের দোকান খুলবো না। সরকার পারতো কি পারতো না? পারতো তো। लेकिन अगर देश को बदलना हो तो पहले खुद को बदलना जरूरी है, और अगर खुद को बदलना है तो मेरा नजरिया बदलना जरूरी है, और अगर नजरिया बदलना है तो मेरा सोच को बदलना जरूरी है। তো যার বিচারটাই, যার ভাবনাটাই চুরি করা, সে কি করে সৎ পথে চাকরি দেবে? তাই তো এদের বিরুদ্ধে আমাদের লড়াইটা। মমতা ব্যানার্জি দেখতে খারাপ, তাই এর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। শুভেন্দু দেখতে খারাপ, তাই এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমাদের অভিযোগ এদের বিরুদ্ধে এই যে এই গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা সৎ পথে রোজগার করে আজকে গোটা পশ্চিমবঙ্গের সংস্কৃতিটাকে অন্য জায়গায় নিয়ে যেতে পারতো, সেই ছেলেগুলোকে সৎ পথে একটা রোজগারের জায়গা না দিয়ে ওদেরকে চুরির পথে নামিয়ে দিয়েছে। তাই এদের বিরুদ্ধে আমাদের লড়াই। চাকরি দেওয়া সহজ ছিল। এই পশ্চিমবঙ্গে যতদিন বামফ্রন্টের সরকার ছিল, প্রচুর ইনভেস্টাররা এখানে এসেছে। গোটা পশ্চিমবঙ্গে এরকম 14টা জায়গা আছে যেখানে 1000, 1500, 2000 একর করে জমি পশ্চিমবঙ্গের সরকার অধিগ্রহণ করে রেখেছে। কোনো একটা জমির আন্দোলন শুনেছেন যে যেখানে সরকার বা সেখানকার কৃষকরা, সেখানকার জমির মালিকরা বলেছে যে আমরা জমি দেব না? सभी का हाथ में बड़ा बड़ा मोबाइल है, देख लीजिए पूरा पश्चिम बंगाल में इंडस्ट्रियल पार्क के लिए कितना जमीन है। सबका हाथ में बड़ा बड़ा मोबाइल है। वेस्ट बंगाल गवर्नमेंट का देखिए कि कहाँ कहाँ पर শিল্পনগরী বানানোর জন্য, কারখানা বানানোর জন্য, ইন্ডাস্ট্রিয়াল পার্ক বানানোর জন্য, IT hub বানানোর জন্য আর আমাদের শিল্প তালুক বানানোর জন্য কোথায় কোথায় জমি আছে দেখে নিন।